2024 সালের শেষ সময়ে একদম আমাদের খুশি করার জন্য পরিবারের দুইজন নতুন সদস্য চলে আসছে, আর তাদের মধ্যে একজনকে দেখতে আজকে যাচ্ছি ঢাকা সিএমএইচ, মানে ঢাকা ক্যান্টনমেন্টে। তো এই তো রওনা হয়ে গেলাম। কে কে আমাদের দুইজন নতুন সদস্য আমি আপনাদের সাথে শেয়ার করব এখনই। প্রথমত আমার একমাত্র ভাইয়ের তার দ্বিতীয় পুত্র সন্তান, আর পরেরটা হচ্ছে আমার ভাগ্নি, বড় বোনের বড় মেয়ে, তার পুত্র সন্তান। তারা দুইজনই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আছে, মানে আর্মিতে আছে। আর তাদের দুইজন পুত্র সন্তান এই পৃথিবীতে আসছে নতুন, একদমই বছরের শেষ পর্যায়ে। তো এই দিনটা এবং এই বছরটাই পুরোটাই আমাদের কাছে খুব স্পেশাল হয়ে থাকবে। তো আমি গিয়েছি এই তো নতুন বেবিকে দেখার জন্য। খুব কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। ভাগ্নির ছেলে। আর কয়েকদিন আগে চট্টগ্রামে গিয়েছিলাম, আপনারা দেখেছেন, ওখানে গিয়েছিলাম আমার ভাইয়ের ছেলেকে দেখার জন্য। তো দুইজনই পুত্র সন্তান এবং দুইজনই হচ্ছে আর্মি বাবার সন্তান। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর তাদের দুজনের আগমনই একদম বছরের শেষ প্রান্তে। সো এই বছরটা একদম আমাদের কাছে স্পেশাল হয়ে থাকবে। আর আমি এই যে বকবক করছি দেখতে পাচ্ছেন, আমি এতক্ষণ ওনাদেরকে অনেক জ্ঞান দিলাম। কারণ এই তো আমাদের নতুন সদস্য, আর তাদের দুইজন বাবাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আছে, খুব আনন্দের ব্যাপার। যাই হোক, বাবুকে দেখার পর এখন যাব খাইদাই করার জন্য, কারণ প্রচুর ক্ষুধা লেগেছে। আর ক্যান্টনমেন্টের খাবারগুলো আমার ভীষণ ভালো লাগে, কারণ ভর্তা আইটেম থাকে অনেক ধরনের মাছ মাংসের সাথে। তো এই তো আমি যাচ্ছি মামার সাথে, মানে বাবুর বাবার সাথে যাচ্ছি। এটা হচ্ছে সিএমএইচের ভিতরেই হচ্ছে। এই তো ক্যান্টিনে যাচ্ছি। আর আমার কোলে আছে হচ্ছে আমার ভাগ্নির মেয়ে, মানে এটা হচ্ছে বড় মেয়ে, তারপর হচ্ছে এখন ছেলে বাবু। তো খুব সুন্দর হয়েছে তাদের ফ্যামিলিটা, এক ছেলে এক মেয়ে, খুব ছোট্ট একটা পরিবার। সবাই ওদের পরিবারের জন্য দোয়া করবেন। আর আমাদের বছরের শেষ পর্যায়ে দুইজন সদস্য অ্যাড হয়েছে, আর আমাদের জন্য এটা অনেক বড় একটা সুখবর। তো এই তো চলে গেলাম এই ক্যান্টিনে, যদিও আমার অনেকবার খাওয়া হয়েছে, কারণ আমার ভাই আগে যখন এখানে ছিল আমি প্রায় সময় যাওয়া হতো, আর তখন বিভিন্ন রকম ভর্তা দিয়ে আমি খাওয়ার চেষ্টা করতাম। এখানে খুবই মজা লাগে এখানের খাবারটা। তো এখানে অনেক ধরনের আইটেম থাকে, আর সবগুলো আইটেম থেকে আমরা যা যা খাবো তা পছন্দ করে অর্ডার করলাম। অর্ডার করে দেন খাই দাই শুরু করে দিলাম। আর এই তো ছিল গরুর মাংস, ছিল কচু শাক ভর্তা, তারপর ছিল চাপা শুটকি ভর্তা, লাউ, তারপর আরও যা যা লাগে পর অর্ডার করে নিয়েছিলাম। সাথে ডেজার্ট হিসেবে সাথে খাবারের লাস্টে ছিল হচ্ছে দই। আর সব কিছু খাই দাই করে একদম অনেক অনেক গল্পও করলাম, অনেক অনেক খাই দাইও করলাম, কারণ প্রচুর ক্ষুধা ছিল। সকাল থেকে একদম কিছুই খাইনি ওই দিন আমি। তারপরে তো আমি আবার আমার একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য আমার আবার কিছু সময়ের জন্য চলে আসতে হয়েছে। তো এখানে কাজ শেষ করে তারপর আমি আবারও যাব।
তো এই তো পুরো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং ফ্যামিলির দুইজন যে সদস্য নতুন তাদের জন্য দোয়া করবেন, যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার আরেকটা ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।